হ্যাঁ ম্যাডাম, আমার নাতিটাকে পড়াশোনা শিখাবেন।
হ্যাঁ, বসো, বসো।
কিন্তু ম্যাডাম, এই যে নাতি পায় না কিছু, কিন্তু ভালো করে শিখাবেন, ভালো করিয়া।
একবারে তো শিখবে না, পরে সব শিখে যাবে।
পরে শিখবে? তা পরে আসি। চল নাতি, চল।
এই, দাঁড়াও, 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 দাঁড়াও। বসেন। এই স্টুডেন্ট, এই বাবু, নেতাজিকে নিয়ে কিছু বল তো।
নেতাজিকে নিয়ে? নেতাজি তো একটা আস্ত বাঘের বাচ্চা ছিল। আমাদের দেশের ব্রিটিশরা নিজেকে বাঘে ফাটা ভাবছিল। মালগুলাকে নেতাজি এমন ভাবে কেলাইছে, কুকুরের পিছনে যেমন কেরোসিন তেল দিলে ছটফটায়, তেমন করে পালাইছে। আর কি করছে জানো? ব্রিটিশদের হাতে হ্যারিকেন আর টিকের নলবাঁশ ঢুকে। সরি বন্ধুরা, আমার ভুল হয়ে গেছে। ব্রিটিশরা আমাদের খুব জ্বালাইছিল, তাই রাগ হয়ে গেছে। কিন্তু এটা সত্যি, ব্রিটিশরা নেতাজির জন্য ভয়ে পালাইছে।
হ্যাঁ? কি কয় ও?
বাংলা কথা বোঝো না, ইংলিশ দিয়ে বোঝাবো?
এই, এই, ম্যাডাম হয় না তো সেই পাগল নাকি?
এই নতুন ছাত্র, তুই বল তো ডগ মানে কি?
ম্যাডাম, পারি না।
মারবো তোকে, কেন পারিস না? হাত পাতা।
ওই শালা, নাতি না পায় দেখি তোরে রে আইজং। একেবারে ফাটাই চাই ছাড়ো। এই ম্যাডাম, ছাত্র পায় না, শিখাবু, ডাঙাবু কেনে?
ঠিক বলেছ।
ভয় পাইছে।
হ্যাঁ, চুপ! বল তো, স্থান পরিবর্তন কাকে বলে?
ম্যাডাম, আমি বলি, স্থান পরিবর্তন উদাহরণ সহ ব্যাখ্যা করি। যেমন চুল, মাথা দেখলে চুল বলে, চুল যদি আবার কাকে থাকে বগল বলে, চুল যদি আবার এখানে থাকে তাহলে বলে ভুরু, যদি চুল এখানে থাকে।
হুপ! চড় মারবো। কম বয়সের চাকরা চাকরিগুলো বেশি পাকি গেছে।
তোদের নামে মানুষ কেন খারাপ কথা বলবে রে? এমন কিছু কর যাতে মানুষ কোনোদিন খারাপ কথা বলতে পারে না। এই, দেশের নাম কি বল?
ম্যাডাম, আমি পারি না।
তোকে মারবো রে, মারবো। এ ujjol, তুই গুগল বানান কর তো।
কুত্তা হাগলো গু, তার গন্ধে হলো মাথা ঘোল, গুগল।
এই, তোমরা কি জানো খুশি থাকা স্বাস্থ্যের পক্ষে উপকারক?
হ্যাঁ ম্যাডাম, জানি।
কি রে, তুই না প্রত্যেকদিন তোর বউ খুশির সাথে থাকিস, কই তো তোর চেহারা হয়?
আমি কি ওর বউ খুশির কথা বলছি? আমি হাসি খুশি থাকার কথা বলছি।
এই দেখো ম্যাডাম, আমার বউ হাসির কথা বলবেন না, ওর বউ খুশি, ওর কথা বলো।
হ্যাঁ, আর হাসি আমার বাউসানি হয়, পাগলা নাকি? আয়ু খাটো হবে, আয়ু।
উল্টো পাল্টা কথা বলবেন না ম্যাডাম। হ্যাঁ।
বাউসানি হিসাবে থাকলে আয়ু খাটো হয়।
ইলে কোথায় ফাটাং?
এই, তুই বল, আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি?
ম্যাডাম, পারি না।
মারবো তোকে। হাত পাতা, মারবো তোকে। হাত পাত। আপনার নাতি কিছু পারে না।
আপনি পারেন সব কিছু?
হ্যাঁ, পারি।
এই, খাতা কলম দে তো, একটা কোশ্চেন ধরি।
এই যে ধরেন।
বলেন তো এটা কি?
এগুলো কি? এগুলো তো বক্ষরেখা।
ও তিনটা, নাটার, পাটার, চাটার।
এগুলো নাটার পাটার চাটার, এটার মানে আমি বুঝলাম না।
আমার বাড়িতে একটা পাটা ছাগল আছে, তার একটা লেজ আছে, এই এমন করে। আর ইদি যখন নেজ খান করে তখন নাটার, ইদি যখন করে তখন পাটার, ইদি যখন করে চাটার। এইটাই মুই আঁকাইছ। তুই মোর বুঝছিস? এক ঘন্টা বুঝছিস।
কিরে, কি সাপ কামড় দিছে?
সাপ কামড়েছে।
কিরাম কিরাম সাপ কামড় দিছে?
এই নাতি কি হল রে, নাতি কি হল রে, এই নাতি কি হল রে?
এই কোনো চাপ নাই, চিল্লা আল্লাহ করবেন না। দেখি দেখি, যেখানে সাপ কামড় দেয় সেখান থেকে মুখ দিয়ে চুষে বিষ বের করে দিতে হয়, এরম করে বিষ বের হয়ে যায়।
ঠিক আছে,
এই যে দেখো বেঁচে গেছে।
এই তো আমি বেঁচে গেলাম।
বেঁচে গেল রে। এ ভাই বেঁচে গেলি? আমারও সাপ কামড় দিছে।
এই ম্যাডাম, আমার ভাইকে সাপ কামড় দিয়েছে।
হ্যাঁ দেখি বাবু কোথায় সাপ কামড় দিয়েছে।
ম্যাডাম, ম্যাডাম, আমার এখানে সাপ কামড় দিছে, আমি মরলাম।